আজ এই স্নেক প্ল্যান্টটাকে পটিং করার জন্য আমি যে যে মিডিয়াগুলো নিয়ে বসেছি সেগুলো সবকটাই আমার নিজের হাতে তৈরি করা। এই স্নেক প্ল্যান্টটা আমার এক বন্ধু এই পটটা সমেত দিয়ে বলেছিল আমি যেন এই পটটাতে এই স্নেক প্ল্যান্টটাকে সুন্দর করে বসিয়ে দিই। ওর ভাবনা হচ্ছে ওর হাতে নাকি গাছ বসালে টেকে না, মা মরে যায়। তো তার জন্য আমাকে দিয়েছিল এই গাছটাকে সুন্দর করে বসিয়ে দিতে, আমার হাতে নাকি গাছ টেকে। সত্যি কথা বলতে কি মাঝে মাঝে আমার হাতেও গাছ মারা যায়। আমি আমার মতো করে আমার ভাবনা চিন্তা দিয়ে আমি গাছটাকে বসাই। তো মাঝে মাঝে যখন আমার হাতেও যখন বসানোর পরে গাছ মারা যায় তখন আমার কাছে খুব খারাপ লাগে। আর এই গাছটাকে ও অনেক দিন আগেই আমাকে দিয়েছিল। আমি এটি একে একটা গ্লাসের মধ্যে জল দিয়ে ডুবিয়ে রেখেছিলাম। তো আমার সময় হয়নি বলে আমি এটাকে বসাতে পারিনি। তো আজকে এটাকে আমি আমার মতো করে আমি যে মিডিয়াগুলো ইউজ করি সেগুলো দিয়েই গাছটাকে আমি বসিয়েছি। যখন মানুষ বলে যে একটা গাছ বসিয়ে দিতে, তখন সত্যি খুব ভালো লাগে। গাছ আমি ভালোবাসি বা গাছকে সময় দিতেও আমি ভালোবাসি। আমার এই গাছটা বসানো হয়ে গেছে। এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটাকে অনেকেই চেনো। এবার এটাকে আমি শাওয়ার করে দিলাম ভালো করে। আর শুধু শাওয়ার করলেই হবে না, এর মাটিটাকে খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে যেন ড্রেন দিয়ে এর জলটা পাস হয়ে যায়।